কীরকম ধরে? আজকে টেন এপ্রিল, মোবাইল নম্বর দেওয়া হলো, ওষুধের নাম দেওয়া হলো, প্রেসক্রাইব কী ওষুধ কী সমস্যা, এটা হারাবি না, এটা রেখে দিবি, যখনই আসবি এটা নিয়ে আসবি, ঠিক আছে? এইটা দানাগুলো দশটা করে দিয়ে দিয়েছিলাম খাবে। আর এই যে বাইকোমিক যে ট্যাবলেটটা আছে এটা পাঁচটা করে দিয়ে দিবা, আর এই যে ক্যালসিয়াম ভিটামিনটা এটা একটা করে দিয়ে দিবা প্রয়োজন হলে, ঠিক আছে? ধন্যবাদ, প্রণাম। অনেক সময় দেখা যায় রাত্রি বারোটা একটা দুটোর সময় সব ওষুধের দোকান বন্ধ, ডাক্তারের দোকান সব বন্ধ। অনেকক্ষণ থেকে এসে বসে আছি, আমি বাইরের থেকে আসলাম, তো রাত এখন অনেক, প্রায় সব দোকান বন্ধ, রাত প্রায় বারোটার ঊর্ধ্বে। তো আমি এটা বার্তা দিতে চাই যে সব গরিব বাবা মারা রাত্রে কোনো প্রয়োজন যদি মনে হয় যে সমস্যা আছে, আমার যদি কোনো সময় প্রয়োজন মনে হয় অবশ্যই আসতে পারে। রাত যত রাত্রি হোক না কেন আপনাদের বিপদে প্রয়োজন হলে আমার যদি সমস্যা প্রয়োজন মনে হয় আপনারা অবশ্যই আসবেন। ধন্যবাদ, প্রণাম।